Hare Krishna, Hare.
নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Glimpses with Sutapa নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ 14ই মার্চ 2025, আজ হচ্ছে দোল উৎসব। আর এই দোল উৎসব, রঙের উৎসবের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলের জন্য। আমরা এখন দাঁড়িয়ে আছি বর্ধমানের ফ্ল্যাটে। তো বর্ধমানে কালকে আমরা এসেছি, আর আজকে সারাদিনের একটা দারুণ ব্লগ হতে চলেছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আজকে বর্ধমানে কোথায় কোথায় আমরা ঘুরবো, কোথায় যাব, আপনাদের সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বেরোনো যাক আর আজকের ব্লগটা দেখতে থাকুন। আমরা এখন চলে এসেছি বর্ধমানের যে বুড়ো শিব মন্দির বলে সেটার কাছে। এটা হচ্ছে বর্ধমানেশ্বর বলে। এনার ওজন হচ্ছে 18 টন আর হাইট হচ্ছে 6 ফুট। 1500 বছরের পুরনো এই মন্দির। চলুন ভেতরে গিয়ে দেখাচ্ছি আপনাদের। তো কথিত আছে যে এই যে বাবার যে শিবলিঙ্গ পাওয়া গেছিল, সেটা পাশের একটা জমি খনন কার্য করতে গিয়ে কোনো এক গ্রামের মানুষ এই মানে শিবলিঙ্গটা খুঁজে পায় এবং সেটাই এখানে প্রতিষ্ঠিত করা হয়। এটা অনেক বছরের পুরনো, মানে আমি তো বর্ধমানে ছিলাম অনেক বছর, অনেক বছর থেকে দেখছি এটা এইভাবে, সেরকম ভাবে কোনো উন্নতি আশেপাশে হয়নি, তবুও এখানে মানুষ ভক্তি ভরে এই বাবার এই শিবলিঙ্গ পুজো দেয়। আর শিবরাত্রির সময় এখানে বিশাল ভিড় হয়। চলে এসেছি সর্বমঙ্গলা মন্দিরের সামনে। এই মন্দির সামনে আপনারা দেখছেন, এই মন্দির হচ্ছে 1500 বছরের পুরনো। রাজা কীর্তিচন্দ্র মাহাতাব এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন 1702 সালে। আর এই মন্দিরে যে মূর্তি আছে মা সর্বমঙ্গলার, সে হচ্ছে মা দুর্গা। এই মন্দিরে মূর্তির প্রায় 1000 বছরের পুরনো মূর্তি। তো চলুন আমরা ভেতরে যাব। এখন এখানে পুজোর সামগ্রী আছে, পুজোর সামগ্রী কেনাকাটা করা হবে, কিনে আমরা ভেতরে গিয়ে মায়ের পুজো দেবো। সকাল 6টায় খুলেছে এই মন্দির। চলুন ভেতরে যাই। তো আমরা মন্দিরের পুজোর সামগ্রী এখানে কিনে নিচ্ছি, কিনে নিয়ে তারপরে ভেতরে যাব। এখানে মায়ের পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে 251 টাকা এক একটা পুজোর থালি। তো চলুন আমরা ভেতরে যাব। এই পেছনে হচ্ছে মন্দির।
সকালবেলা পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে, আর একদম ভিড় নেই, একদম ফাঁকা। বিশেষ করে বর্ধমানে তো আজ দোল নয়, তো তিথিটাও ভালো, পূর্ণ লগ্নে আমরা মায়ের মন্দিরে আজকে পুজো দেবো। তো বাবা এসছে সঙ্গে, আর এখানে আমার মাও এসছে, আমার হাজবেন্ড আছে, আর এই যে আমাদের ভাই আছে যে গাড়ি নিয়ে চালিয়ে নিয়ে এসছে আজকে। তো কেমন লাগছে বলো?
খুব ভালো, খুব চারদিকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম আছে, সবাই খুব যাচ্ছে। পরিবেশটা খুবই ভালো,
হ্যাঁ, সকালবেলাটা ফাঁকাও আছে,
ভিড় নেই চারিদিকে, ফাঁকা ফাঁকা আছে। হ্যাঁ।
তো চলো আমরা ভেতরে যাই, পুজো টুজো দিই। হ্যাঁ,
কি নামে পুজো?
গৌতম চন্দ্র, Sutapa চন্দ্র। পুজো খুব ভালো দেওয়া হয়েছে আজকে, একদম ফাঁকার মধ্যে পুজো দেওয়া হয়েছে, অঞ্জলি দেওয়া হয়েছে। ভীষণ ভালো লাগলো একটা পবিত্র দিনে এত সুন্দর করে পুজো দিতে পারলাম। মনটা মানে সকাল সকাল খুব মানে শান্তি পেলাম একটা। তা আশপাশটা একটু ঘুরে দেখাই আপনাদের, চলুন দেখাই। এই যে মন্দিরের চারপাশটা এইভাবে প্রদক্ষিণ করলে পুরো মন্দিরটা প্রদক্ষিণ করা হয়ে যাচ্ছে। মা প্রণাম করছে। এটা অন্ন ঘর, এখানে প্রসাদ তৈরি হয়। একটু ভেতরে গিয়ে দেখানো যাবে? ভেতরে দেখানো যাবে? হ্যাঁ, সামনে একটু দেখ, না ঢুকছি না ভেতরে। চলুন, এটা একটু প্রসাদের ঘর, এটা এখানে দেখুন, এটা ভোগের ঘর। এখান থেকে দেখানো যাবে? হ্যাঁ, এখানে মায়ের ভোগ রান্না হচ্ছে। ভেতরে তো প্রবেশ করা যাবে না, তো বাইরে থেকে আমরা একটু মায়ের ভোগে কি কি রান্না হয় একটু যদি বলেন।
না, ওটা বলা মায়ের সবজি আর দুটো সবজি, ডাল, চাটনি খাবে।
আচ্ছা, কুপন কত করে এখানে?
বসে খেলে 50 টাকা, বাড়ি নিয়ে গেলে 60।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ঠিক আছে, অনেক ধন্যবাদ। চলুন আপনাদের মায়ের ভোগের ঘর দেখালাম, এবার আমরা যাব অন্যদিকে একটু। আর ভাবছি আজকে একটু Nabawadip এর দিকে যাব। দেখুন এখানে সমস্ত সবাই যোগাসন করছেন।
পুজো টুজো তো দেওয়া হয়ে গেল, চলুন এবার বেরোই। আমাদের সর্বমঙ্গলা মন্দির দেখা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি কঙ্কালেশ্বরী কালীবাড়ি। এই তোমাদের কেমন লাগলো একটু বলো? খুব ভালো লেগেছে? আর তোমার মিনিমাম মুখটা দেখা যাচ্ছে না তো, মুখটা দেখাও এদিকে।
দারুণ লেগেছে।
আচ্ছা, তাহলে এবার কঙ্কালেশ্বরী কালী, আসলে সকালবেলা এসেছি যেহেতু ভিড় একদম কম ছিল, তো ফাঁকাই ছিল, পুজোটা খুব ভালোভাবে দিতে পেরেছি। চলুন এবার যাই কঙ্কালেশ্বরী কালীবাড়ি।
কঙ্কালেশ্বরী কালীবাড়ি হচ্ছে কাঞ্চননগরে। আর এই কাঞ্চননগরে প্রবেশ করতে গেলে এই কাঞ্চন গেট দিয়ে প্রবেশ করতে হয়। কিছুদিন আগেই Burdwan এ কাঞ্চন উৎসব হচ্ছিল, তো এই কাঞ্চন গেট দিয়ে প্রবেশ করে এই আমরা এখান দিয়ে যাচ্ছি কঙ্কালেশ্বরী কালীবাড়ির দিকে।
এটা হচ্ছে কঙ্কালেশ্বরী কালীবাড়ির প্রবেশদ্বার। দেখুন গেটটাই বা কি সুন্দর করেছে, দারুণ সুন্দর করেছে গেটটা। বিশাল জায়গা জুড়ে মন্দিরটা। আর আমরা এই গাড়িটা এসেছি। এই যে দেখুন এখানে কারা বসে আছে। চলে এসেছি কঙ্কালেশ্বরী কালীবাড়ি, এই মায়ের মন্দির। তো সুন্দর লাগছে দেখুন সকালবেলা ফাঁকা ফাঁকায়। এখানে বোধহয় একটা বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এখানে চটি খুলে এখানে বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর এই পাশে একটা বৃদ্ধাবাস রয়েছে, নবনীর বৃদ্ধাশ্রম এটা। আর এই যে সামনে যেটা দেখছেন নীল রঙের বাড়িটা, এটা হচ্ছে ভোগ খাওয়ার জায়গা। এখানে 10 টাকায় মায়ের অন্নভোগ পাওয়া যায়। চলুন ভেতরে যাই। জায়গাটা কি সুন্দর দেখেছেন, দারুণ সুন্দর জায়গা। এই মায়ের মূর্তি, আর এখানে পুজো হচ্ছে এখন। একটা জায়গাটা দেখুন কঙ্কালেশ্বরী কালীবাড়ির এইখানটায় কি সুন্দর লাগছে দেখতে। এখানে হাঁস আছে, রাজহাঁস এগুলো।
না না, কষ্ট হচ্ছে এখন। কি হয়েছে তোমার?
কি হয়েছে?
কি হলো?
দাঁড়াতে কষ্ট হচ্ছে, জিজ্ঞাসা করছি।
না, আমি বললাম যে একটু বসে নিয়ে আসি, তো দেখলাম ভিজিয়ে ওটা বর্ষার।
কত সুন্দর
ওখানে পানি ফানি পড়েছে
লাগছে দেখুন, চারপাশটা কি সুন্দর লাগছে,
ভালো জায়গাটা খুব সুন্দর করেছে, এটা ঠিক। সেখানে দেখি দেখেছি, খুব সুন্দর জায়গা।
কি অবস্থা ছিল দেখো, যারা ওখানে বাড়ি টাড়ি যারা জঙ্গলের মধ্যে ছিল, আমরা বাড়ি বসে নাই।
দারুণ করেছে জায়গাটাকে। আর এই গাছটা দেখুন, এটা কি সুপারি গাছ না এটা কি গাছ? এইটা কি সুপারি গাছ? নারকেল গাছ? প্লাম গাছ, হ্যাঁ এটা প্লাম গাছ। দারুণ সুন্দর জায়গা।
এই দেখুন বিস্কুটের জন্য কেমন করছে, দেখেছেন কিরকম বিস্কুট খাচ্ছে বসে বসে বাচ্চা নিয়ে। এই দেখুন বাচ্চাটা লাফাচ্ছে পুরো গায়ের ওপরে বিস্কুটের প্যাকেট নিয়ে ছুঁড়ে খেয়ে নেবে এবার। তো পালাই, আমার ক্যামেরাটা টেনে নেবে। এখানে আমরা চায়ের দোকানে একটু দাঁড়িয়েছি, এখানে একটু চা খাবো, চা খেয়ে তারপরে আবার যাব 108 শিব মন্দিরে। দাদার চায়ের দোকানে একটু দাঁড়িয়েছি, কঙ্কালেশ্বরের কালী মাতার স্টল। এই যে জায়গাটা দেখছেন, এই দেখুন এখানে ডিভিসির জল আটকে রেখেছে। এই সেচের জল এখান থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছে। এটা একটা ড্যাম্প মতো করা আছে, সামনেটা দেখেছেন সুন্দর লাগছে দেখতে। এই জায়গাটা, ওখানে আবার ঘাটও রয়েছে দূরে, এই যে ঘাট রয়েছে, ঘাটে জামা কাপড় কাচাকাচি করছে লোকে, স্নান করছে। এই যে এখানে এই যে পাওয়ার দিয়ে এখান থেকে জলটা বিভিন্ন জায়গায় যাচ্ছে। দেখুন বর্ধমানে কত জায়গা আছে দেখার, আমরা কিন্তু বর্ধমানে অনেক বছর থেকেছি তাও জানি না। জলটা কি অসাধারণ লাগছে এখানে। এই যে নিচ দিয়ে এই সামনে থেকে দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান, ওই পাশ দিয়ে গিয়ে ওই সামনে থেকে গিয়ে দেখাচ্ছি। দেখুন এইভাবে জল আসছে এখান দিয়ে।
জলটা সেচের কাজে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। খুব সুন্দর জায়গাটা তৈরি করে রেখেছে। মানে এটা পিকনিক স্পট, এখানে মানুষ পিকনিক করতে আসে শীতকালে। জলের পাশে যে জায়গাগুলো আছে এখানে পিকনিক করে।
চলে এসেছি 108 শিব মন্দিরে। এই 108 শিব মন্দিরে এখানে রেস্টরুম আছে একটা দেখা যাচ্ছে, এটা গেটটা, এই রাস্তা দিয়ে আমরা এসেছি। চলে এসেছি 108 শিব মন্দিরে। এই আমরা গেটের ভেতর, এটা গেট, এই গেট ভেতর দিয়ে ঢুকবো এখন। এখানে সামনে টিকিট কাউন্টার রয়েছে, এখানে টিকিট কাটতে হবে। চলুন টিকিট কেটে ভেতরে ঢুকে। কত করে টিকিট এখানে? 2 টাকা করে টিকিট নিচ্ছে ভেতরে ঢুকতে। আমরা 6 জন আছি। তো চলুন ভেতরে যাই, গিয়ে আপনাদের পুরো মন্দিরটা দেখাই। এইখান থেকে শুরু হয়েছে মন্দির। এখানে কি লেখা আছে দেখুন, 108 শিব মন্দির হলো, এখানে 109টি শিব মন্দির আছে। মহারানী বিষ্ণুকুমারী শিব মন্দির পশ্চিম দিকে প্রবেশ পথের উপর শিলালিপিতে খোদিত আছে। 1710 শতাব্দীতে এবং 1788 খ্রিস্টাব্দে এই মন্দিরগুলো নির্মিত হয়েছে। এখানে পুরো মন্দির সম্বন্ধে ইতিহাস দেওয়া রয়েছে। এখানে বসার জায়গা রয়েছে সুন্দর, বয়স্ক মানুষরা বসতে পারেন। যেদিকটা ছাওয়া আছে ওই দিকটায় বসুন। এই দেখেছেন পরপর মন্দিরগুলো। এখানে 109টা শিব মন্দির আছে, ওখানে লেখা আছে 109টা মন্দির আছে এখানে। এই পাশে একবার দেখে আসি। এই যে নন্দী পার্ক, এটা 2023-এ 3 জুলাই গুরু পূর্ণিমার দিন এই নন্দী পার্কটি উদ্বোধন হয়েছিল। উদ্বোধন করেছিলেন শ্রী মহেশ আগরওয়াল। এই যে সামনে নন্দীর মূর্তি রয়েছে আর মহাদেবের মূর্তি রয়েছে, কি সুন্দর দেখুন।
জোরে টানতে হবে, জোরে। চারপাশটা দারুণ সুন্দর লাগছে। মন্দির কেমন লাগছে আপনাদের জানাবেন। এখানে পরপর মন্দিরগুলো রয়েছে। আর এই মন্দির হচ্ছে 237 বছরের পুরনো। এখানে সমস্ত সিসিটিভি লাগানো আছে। এই মন্দিরে বিভিন্ন নাম আছে। এটা হচ্ছে শিবপতি, এটা হচ্ছে শ্রী তারকেশ্বর, এটা হচ্ছে জটি। 108টা, কিন্তু এখানে 109টা মন্দির আছে। বিভূতি, এরকম বিভিন্ন নাম রয়েছে মন্দিরে। 108 শিব মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। বেরিয়ে গিয়ে এখন আমরা যাব একটু কোথাও ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে আমরা চলে যাব নবদ্বীপের দিকে। তো চলুন যাই, আপনারা সঙ্গে থাকুন। এখন চলে এসেছি এই জিটি রোডের ধারে। এই রাস্তাটা, যে রাস্তাটা যার পেছনে দেখছেন, এই রাস্তাটা চলে যাচ্ছে আসানসোলের দিকে। এই হোটেল ফুড পয়েন্টে আমরা চলে এসেছি। এখানে ব্রেকফাস্ট করে নেবো হালকা কিছু একটা, তারপরে যাব নবদ্বীপের দিকে। তো চলুন ভেতরে যাই। কি কি আছে ব্রেকফাস্টে বলুন, কি কি আছে দেখি। মেনু কার্ডটা দেখি, মেনু কার্ডটা। এখানে চা দিয়ে যাবে, তুমি বসো, এখানে চা দিয়ে খাবার দিয়ে দিয়েছে আমাদের। এখানে রুটি, পনিরের মিক্স তরকারি, ওখানে একটুখানি পেঁয়াজ লঙ্কা দিয়েছে, হাতে করা রুটি। চলুন খেয়ে নি, তারপরে আবার যাবো নবদ্বীপের দিকে। রুটি কেমন বানিয়েছে বলো, রুটি তরকারি কেমন বানিয়েছে তুমি বলো কেমন? ভালো বানিয়েছে। সে একটু দই নিয়ে নিলাম। এরপরে সাধারণ ভালো লাগে, দারুণ দইটা।
দিয়ে 3টাতে দিল।
রাস্তা খুব মজা করতে করতে যাচ্ছি, ভালো লাগছে।
দিয়ে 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 যাক বসলো।
সকালবেলা 6টার সময় বেরিয়েছি, এখন প্রায় 10:45 বাজে।
রাঁচি পৌঁছালাম, রাতে বেরিয়েছিলাম, রাতে সন্ধ্যে করে বেরোলাম।
আমরা এখন যাচ্ছি আমাদের Nabawadip এর যে আমার ঠাকুমার বাড়ি আছে সেই বাড়িতে। যদিও সে বাড়িতে এখন কেউ নেই, এক সময় ওখানে ঠাকুমা থাকতো, মেজো জেঠু থাকতো, জেঠিমা থাকতো, তাদের ছেলেমেয়েরা, আমার জ্যাঠতো দাদা দিদিরা সবাই ছিল ওখানে। তো এখন সে বাড়ি ফাঁকা হয়ে আছে, কিন্তু একটা স্মৃতি তো থেকেই যায়। নস্টালজিক লাগছিল ভীষণ। তো চলুন সে বাড়ি আপনাদের দেখাচ্ছি।
কেমন লাগছে আপনাদের দেখে বাড়িটা বলুন। ভাবতেই পারিনি এখানে এসে এই বাড়িটা আবার দেখতে পাবো কোনোদিন। এত বছর পর এখানে এসেছি, প্রায় 7-8 বছর পর এই বাড়িতে আমি আবার এসেছি। সমস্ত কিছু পাল্টে গেছে এখানটা, খুব ভালো লাগছে দেখতে। এই বাড়িটার সাথে এত কিছু স্মৃতি জড়িয়ে আছে, মানে সবকিছু মনে পড়ছে এখন। অসম্ভব সুন্দর লাগছে দেখতে এখন, এত বছর পর এসে। কি হলো মিনিমা, ইমোশনাল হয়ে পড়ছো কেন?
ওই ওখানে কি করেছে?
এসব আমাদের ছিল, এই সুপুরি গাছ, আম গাছ। এদিকটা তো কিছু নেই, এদিকটা তো আগে ছিল, এদিকটা এখন
এটা এখানে কি চাষ হয়েছে? কি গাছ?
কি জানি, পেয়ারা গাছ তো লাগানো আছে।
পেয়ারা গাছ।
তাঁত বোনা হচ্ছে, শাড়ি বোনা হচ্ছে। এখন তো মেশিনে বোনা হয়, আগে কিন্তু হাতে বোনা হতো।
এই বিদ্যানগর গ্রামে আমরা তো মাঝে মাঝেই যেতাম, আর আমার বাবা তো ছোট থেকে এখানেই ছিল, তার স্কুল কলেজ সবই এখানে। তো ভীষণভাবে তারা মানে ইমোশনাল হয়ে পড়েছিল এইসব ঘর বাড়ি আবার এত বছর পর দেখে। সামান্য একটু রং খেলাও হলো, রং দেওয়া হলো। সামনে বাড়ি একজন আছেন, উনি আমাদের চেনাশোনা, না অ্যাকচুয়ালি ওখানে সবাই আমাদের চেনাশোনা, তা আমি সবাইকে মনে করতে পারছি না, ভুলে গেছি, অতটা মনে নেই। আমি তো অনেক বছর পর আবার এলাম, তো এখানে একটু রং খেললাম আমরা সবাই মিলে। দিয়ে তারপরে আমরা আবার বিদ্যানগর থেকে এবার আমরা চলে গেলাম Nabawadip এর Ganga র ঘাটে।
জমজমাট হয়ে উঠেছে
হোলি খেলায় স্নানে আর রঙে চারদিকটা দারুণ জমজমাট লাগছে। এই যে আমার মারা নেমেছে, আমার মা আর আমার হাজবেন্ড নেমেছে স্নান করতে। দেখুন কেমন লাগছে চারপাশটা। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এই নবদ্বীপে দোলের উৎসবের মাহাত্ম্যই আলাদা। এখানে এত সুন্দরভাবে রং খেলা হচ্ছে এবং শুধুমাত্র আবির দিয়ে রং খেলা হচ্ছে। কি ভালো লাগছিল যে দেখতে, চারদিকে একদম জমজমাট পরিবেশ। যদি সত্যিকারের দোল উৎসবকে উপভোগ করতে চান তাহলে একবার নিশ্চয়ই এই রঙের দিনে নবদ্বীপ মায়াপুর ঘুরে যাবেন, তাহলে দেখতে পাবেন যে সত্যিকারের দোল উৎসবের মাহাত্ম্য কাকে বলে। ভীষণ ভালো লাগছিল এই দিনটা এখানে আসতে পেরে। আমরা এখন চলে এসেছি পোড়ামাতলা মন্দিরে। এই কিছুদিন আগেই পোড়ামাতলা মন্দিরে ঘুরে গেলাম, আবার দেখুন আবার চলে এসেছি। মা টানলেন, সব বারবারই এখানে আসতে হবে। তো এখানে আমরা একটু পুজো দিয়ে নিলাম। পুজো টুজো দিয়ে একটা ভালো দিনে পুজো দিলাম, বেশ ভালো লাগলো। তো পুজো দিয়ে এরপর আমরা এখান থেকে চলে গেলাম সেই পাঁচু ময়রার দোকান, যেখানে আমরা এর আগে লাল দই কিনেছিলাম। চলে এসেছি পাঁচু ময়রার মিষ্টির দোকানে। এই মিষ্টির দোকান থেকে লাল দই আর সাদা দই দুটোই আমরা সেদিনকে নিয়ে নিয়েছিলাম। এখানে দেখুন আগুনের পাশে দইয়ের ভাঁড় বসানো রয়েছে। এর আগেও ভিডিওতে আমি আপনাদের কিন্তু এগুলো দেখিয়েছি, তাও কিন্তু একবার না দেখিয়ে পারলাম না। তো এখানে আমরা নিয়ে নিলাম সেদিনকে লাল দই আর সাদা দই। এখানে সাদা দই কিন্তু টক হয় না, এটাও মিষ্টি হয়, কিন্তু একটু মিষ্টিটা কম থাকে।
শ্রী চৈতন্য সারস্বত মঠ জলমন্দির সকাল 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আর বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত মন্দির খোলা আছে। কি সুন্দর জায়গাটা। কি করে যায় মন্দিরে? মন্দিরে যায় না তো? মন্দিরে কি করে যায়? মন্দিরে যাওয়া যায় না, মন্দির তো বন্ধ। এখানে দেখুন মাছ কত বড় বড় মাছ আছে।
Nabawadip থেকে ফেরার পথে এই মন্দিরে ঢুকলাম, আর ঢুকেই তো মাছ প্রচুর দেখলাম। আর এখানে প্রচুর হরিণ আছে। এই সমস্ত খাবারগুলো গেটের সামনে বিক্রি করছে। রাতে আমরা হরিণ আর মাছকে এগুলো আমরা খাওয়াতে পারি। কি ভালো লাগছে দেখুন, হাতের কাছে এসে খাচ্ছে সমস্ত। প্রচুর হরিণ আছে এখানে।
ফেরার সময় দাঁড়িয়ে গেলাম মেহুলি কিচেন রেস্টুরেন্টে। এখানে লাঞ্চ সেরে নেব, বেলা অনেকটাই হয়ে গেছিল, তাই এখানে আমরা নিলাম মোটামুটি ভেজ চাউমিন। আমরা চারজন পাঁচজন ছিলাম, তো ভেজ চাউমিন আর আলু বিরিয়ানি আর একটা মাটন কষা ছিল আমাদের যে ড্রাইভার, আমাদের যে ভাই ছিলেন সঙ্গে, যিনি গাড়ি চালাচ্ছিলেন তার জন্য। তো খেয়ে নিই, চলুন খেয়ে নিয়ে আমরা এবার বর্ধমানের দিকে যাব। তো আজকের দিনটা সারাদিন যে যে জায়গাগুলো আপনাদের ঘোরালাম সেগুলো কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে সকালে। গুড মর্নিং, চলে এসেছি আবার একটা নতুন দিনে। আজকে 15th of March 2025, আজকে বর্ধমানে হোলি সেলিব্রেশন। তো আজ সারাদিন দেখতে থাকুন আমাদের সাথে, আমাদের সঙ্গে থাকুন। আর চলুন আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে আজকে রঙের উৎসব পালন করব।
ও আমরা নিচে চলে এসেছি, আর এখানে এখন রান্না বান্নার আয়োজন হচ্ছে। আমাদের ফ্ল্যাটের আজকে সারাদিন খাওয়া দাওয়া আছে, হই হুল্লোড় আছে, রং খেলা আছে, সবটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে এখন জল খাবারের ব্যবস্থা করা হচ্ছে, চলুন বাকিটাও শেয়ার করছি।
শুরু হয়ে গেছে ব্রেকফাস্ট, আমরা এখন ব্রেকফাস্ট করে নেব। এখানে ব্রেকফাস্টে ছিল বেগুনি, মিষ্টি, শসা, মুড়ি, অনেক কিছুই ছিল। তো এখন ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্টের পরে কিন্তু রং খেলা শুরু হবে। শুরু হয়ে গেছে রং খেলা, তার সাথে স্পিকারে জোরে জোরে গান বাজছে, কিন্তু গান তো দিতে পারবো না, কপিরাইট ব্যাপার আছে, তো সেজন্যে শুধু ভিডিওটাই শেয়ার করতে পারবো আপনাদের সাথে। তো দেখতে থাকুন আপনারা আমাদের রঙের উৎসব। আপনাদের কেমন লাগছে আমাদের এই রঙের উৎসব পালন করা নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা প্রথম থেকে দেখবেন, ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সারাদিন তো এইভাবে চললো, দোল খেলা দুপুর 1টা 1:30 পর্যন্ত চললো। তারপরে সন্ধেবেলা আমরা সমস্ত আবার একসাথে জড়ো হলাম। বিকাল ইভিনিং স্ন্যাক্সের একটা ব্যবস্থা ছিল, কফি, ভেজ চপ, তারপরে আপনার ফ্রেঞ্চ ফ্রাই, এই সমস্ত ছিল। আর এসব নিয়ে আনন্দ, গল্প, জমজমাট একটা দোল উৎসব পালন করলাম। আপনাদেরও দোল নিশ্চয়ই খুব ভালো কেটেছে, খুব ভালোভাবে কাটিয়েছেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।